আজকের এই ভিডিওটাতে আমরা আর্সেনিক অ্যালবাম সম্পর্কিত যে বেসিক তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো সম্পর্কে জানব। তো চলুন জেনে নেওয়া যাক সেই আর্সেনিক অ্যালবাম সম্পর্কিত বেসিক তথ্যগুলো। সমনাম বা প্রতিশব্দ: আর্সেনিয়াম অ্যাসিড, সাদা arsenic, acidum arsenicum, arsenic trioxide, স্যাকোবিশ, arsenic bench. রাসায়নিক সংকেত A S two O three অর্থাৎ আর্সেনিক ট্রাইঅক্সাইড। উৎস খনিজ, এটা সাদা আর্সেনিক বা সেকো বীজ থেকে আর্সেনিক অ্যালবামকে প্রস্তুত করা হয়ে থাকে। কাতরতা, অধিক পরিমাণে শীতকাতর। প্রুভার ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান, পরবর্তীতে doctor C Hering, doctor Black ও ডাক্তার রথ এটিকে প্রুভ। মায়াজম, সরিক, গভীর সাইকোটিক, গভীর সিফিলিটিক, সুগভীর টিউবারকুলার। প্রধান ক্রিয়াস্থল শ্লৈমিক ঝিল্লি, সেরাস মেমব্রেন, কিডনি, রক্ত, হৃৎপিণ্ড, রক্ত সঞ্চালন, যকৃৎ, ফুসফুস, স্নায়ু। এর পরবর্তীতে বৃদ্ধি, আক্রান্ত পার্শ্বে শয়ন করলে এই রোগীর বৃদ্ধি হয়। মধ্যরাতের পর মধ্যাহ্নে অর্থাৎ দুপুরবেলার যে সময়টা রয়েছে এই সময়টাতে, পরিশ্রমে, ক্লান্তিতে, ঠান্ডা পানীয় পানে, ঠান্ডা খাদ্যে, রসালো খাদ্যে, খারাপ গোস্ত ভক্ষণে, মদ্যপানে নির্দিষ্ট সময় অন্তর। এর ফর্মুলা এর ফর্মুলা হচ্ছে এফ সিক্স, এটা অরিষ্ট, এফ সেভেন বিচূর্ণ। হ্রাস, এই আর্সেনিক অ্যালবামের যে রোগী বা রোগগুলো রয়েছে এর হ্রাস বা উপশম হবে কখন? গরম পানীয় পানে, সঞ্চালনে, হাঁটলে, ঘামে, খোলা বাতাসে, শুকনা খাদ্যে। ক্রিয়া স্থিতিকাল দুই থেকে তিন মাস। ক্রিয়ানাশক nux vom, nux mox, sulphur, camphor, ferrum phos, hepar sulph, iodium, graphites, chininum ars, tabacum, ipecac, merc sol. পরবর্তী ওষুধ পরিপূরক এবং অনুপূরক ওষুধসমূহ: Chamomilla, Calcarea phos, Aralia, Arnica, Belladonna, Cicuta verrucosa, Phosphorus, Apis mel, Cactus, Lycopodium, Natrum sulph, Lachesis. বিশেষ একটি কথা, আর্সেনিককে হোমিওপ্যাথির জগতে কুইন অফ হোমিওপ্যাথিক মেডিসিন বলা হয়। তো আজকের এই ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত যারা সাথে ছিলেন তাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে হোমিও অনুশীলনের সাথেই থাকুন। ধন্যবাদ।